শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 8টা বাজে, আমি 8টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। আর সকাল থেকে প্রচণ্ড গরম, মানে এত গরম আর কি বলবো। আর উঠে একটু ফ্রেশ হলাম, এক্সারসাইজ করলাম, তারপরে চা খেলাম বাবা আমি। চাটা খেয়ে দিয়ে জলগুলো সব ভরে নিলাম, বোতলগুলো সব খালি হয়ে গেলো, সেগুলো ভরে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। তারপরে ঝাড় দিতে দিতে ভাবলাম হ্যাঁ রে, ব্লগটা তো শুরু করা হয়নি, ব্লগটা শুরু করে দিই। দিয়ে ওই জন্য ব্লগটা শুরু করতে আসলাম। আর ঝাঁটটা দিয়ে তারপরে জামা কাপড় আছে সেগুলো সব মাখবো, মেখে তারপরে রান্নাঘরে চলে যাব টিফিন বানানোর জন্য। দিয়ে সেখানে গিয়ে তারপরে টিফিনটা বানিয়ে তারপরে সকাল করে রান্না চাপিয়ে দেবো। যা গরম, ভালো লাগছে না, সকাল থেকে এত গরম, গরম গরম করে আর যেন ভালো লাগে না, এই অবস্থা। বৃষ্টি কালকে অল্প অল্প একটু হলো, তাও রাতের বেলাটা ঠান্ডা ছিল, তারপরে আবার যেই গরমকে সেই গরম। এই আর কি। ছেলের আজকে স্কুল ছুটি, ঘরেই আছে। ছেলেটাকে খেতে দেবো, টিফিন বানাই, দিয়ে খেতে টেতে দিয়ে তারপর অনেক কাজ আছে। ভাবলাম যে আজকে তাকগুলো সব পরিষ্কার করব, সব কেমন হয়ে আছে, কিন্তু গরমের জন্য আর ভালো লাগছে না। ভাবছি এদিকে করতে গেলে সেদিকে রান্নার দেরি হয়ে যাবে, আর রান্নাটা সকাল করে না করলে আর পারাও যায় না। তারপরে চান করে আবার ঠাকুর পুজো আছে, এই আছে আর কি। তাকগুলোর কি অবস্থা হয়েছে দেখবে, তোমাদেরকে একটু দেখাই, যে গুছিয়ে রাখবো তার ইয়ে পাচ্ছি না, সময় পাচ্ছি না। যখন রান্না টান্না করে চান করে সে ঠাকুর পুজো দিয়ে যখন আসি তখন মনে হয় আর কিচ্ছুটি করতে পারবো না, শুয়ে পড়ি। এমন গরমে ঘেমে সবসময় চান করে থাকি, এমন অবস্থা। আর প্রচণ্ড ঘামি আমি, এত ঘামি না কি বলবো। চলো তোমাদেরকে একবার তাকগুলো দেখাই। দেখো চারিদিক কেমন ঘাঁটা হয়ে আছে, এগুলো যে পরিষ্কার করবো, একটু গুছিয়ে বাগিয়ে রাখবো, সময় হচ্ছে না। আর সকালবেলা করতে গেলে সেদিকে দেরি হয়ে যায়, রান্না করতে দেরি হয়ে যায়, এই আর কি। এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি, ঝাড়টা দিয়ে দিই, দিয়ে চলো পরে আসছি।
অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই এসছে। ডাল করলাম, তারপরে মোরলা মাছ ছিল কটা, সেটা আলু দিয়ে ঝাল করলাম, আর মাছ ভাজা করছি, মাছটাকে মাখবো পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর রাতের রুটির জন্য হচ্ছে আলু দিয়ে, নারকেল দিয়ে, ছোলা দিয়ে একটা তরকারি করেছি। আর আর কি করলাম, ও কালকে সয়াবিনের তরকারিটা ছিল সেটা গরম করেছি, আর ভাত। এই মেনু, আর কিছু করব না। আর শুধু মাছটা ভাজা আছে, মাছটা ভাজা হলেই হয়ে যায়। সব রান্না বান্না হয়ে গেছে। এবারে গ্যাসটা মুছে আমি স্নান করতে যাব। কি গরম দেখো, পুরো গরম, মানে একবারে প্রচণ্ড গরম একবারে। কালকে একটু বৃষ্টি হয়েছিল বলে রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আবার যেই গরমকে সেই গরম, পুরো ঘেমে গেছি একবারে। রান্নাঘরে কেন, ফ্যানের নিচে, ফ্যান থেকে সরে গেলেই, পাখা থেকে সরে গেলেই পুরো ঘেমে চান করে যায়, এমন অবস্থা। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, না দেখালে তো হয় না। চলো মাছটা ভাজা হচ্ছে এই যে, আর একটু ভাজা হলেই হয়ে যায়। আর এইটা আছে ছোলা আলু নারকেল দিয়ে একটা তরকারি রাত্রে রুটির জন্য। আর এই হাঁড়িটায় ভাত আছে। আর কালকে একটু আলু পোস্ত ছিল রেখে দিলাম, বাবা সোয়াবিনের তরকারি খাবে না, তাকে আলু পোস্তটা দেবো। আর এইটাই আছে সেই যে কালকে সোয়াবিনের তরকারিটা গরম করেছি। আর এই যে আলু দিয়ে মরলা মাছ দিয়ে ঝাল করেছি, আজকে শুকনো শুকনো করেছি, কালকে একটু রস রস রয়ে গেছিলো। আর নিচেরটায় ডাল আছে। আর এইটা একটু আলু ভাজা করে রাখলাম, বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে সেই জন্য আলু ভাজাটা করেই রেখে দিলাম। বিকেলবেলা শুধু ডালিয়া আর রুটি করবো। আটা মাখাও হয়ে গেছে, আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছি, সব হয়ে গেছে। এবার শুধু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, তাহলেই আমার হয়ে যায়। আর মাছটা ভাজা হোক, নামিয়ে দিই। চলো পরে আসছি।
এই মাত্র চান করে চলে আসলাম। এখন ঠাকুর বাসনগুলো ধুয়ে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। বাইরে প্রচুর রোদ বেরিয়েছে একবারে, আর গরমও সেরকম দিয়েছে, বাপ রে বাপ। চলো আমি পুজোটা দিয়ে আসি, তারপরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটুখানি ঘুমিয়ে উঠে পড়লাম। বাবার আজকে ডায়ালিসিস আছে, বাবা ডায়ালিসিস করতে গেল, দিয়ে তখন থেকে আর শুইনি, বসেছিলাম। এখন যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। মেয়েটা এই এসে বাসনগুলো সব ধুয়ে দিয়ে গেল, সকালের বাসন সব পড়েছিল, তখন এসে শুধু আজকে দেরি করে এসছে, এসে ঘরটা মুছে কেচে দিয়ে চলে গেল, এই বাসনগুলো সব ধুয়ে গেল। এখন বাসন গুছাবো, তারপরে আটা তো মাখাই আছে, রুটি করব, ডালিয়া করব। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো সব ভাঁজ করে এনে তুলি। এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এই একটু আগে কি রোদ, বাবা যখন গেল প্রচুর রোদ, রোদ মানে বিরাট রোদ একবারে। এখন দেখছি রোদটা একটু কমেছে আর হচ্ছে সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোই হাওয়াটা দিচ্ছে, বাইরেটায় বসলে বেশ ভালো।
এই আর কি। আর এখন গিয়ে কাজগুলো সব করে নিই তাড়াতাড়ি করে। তারপরে আজকে ভাবছি সন্ধ্যেবেলা একবার মার্কেট যাব, দোকানে দু একটা জিনিস শেষ হয়ে গেছে, আনতে হবে। তা ঘরেই থাকি, সন্ধ্যাবেলা একটু মার্কেট দিয়ে ঘুরে আসতে ভালোই লাগে। একটু ঘোরাও হলো আর হচ্ছে জিনিসপত্রগুলো কিনে আনাও হলো আর কি। এই কী আনি না আনি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন আমি ইয়ে করি, ঘরে যা কাজ আছে কাজগুলো করে নিই, করে নিয়ে পরে আসছি। চলো, বাইরেটায় হাওয়া দিচ্ছে, বেশ দেখছি খুব ভালো লাগছে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, বাজার থেকে অনেকক্ষণ চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে তারপরে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, বানিয়ে এই বাজারের ব্যাগটা ঢাললাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কী কী বাজারে এনেছি, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই কী কী বাজারে এনেছি। প্রচণ্ড গরম, গরম লাগছে ভীষণ, ঘাম হচ্ছে, এই আর কি। চলো বাজারগুলো দেখিয়ে দিই। এই যে একটা ব্রাউন ব্রেড এনেছি ছোট, আর একটা সর্ষের তেলের প্যাকেট, তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, আর একটা মম ম্যাজিক বিস্কুট, আর বেসন, এই যে বেসন নিয়ে এসছে। আর নিয়ে এসছে দুটো সয়াবিনের প্যাকেট, ছোটো ছোটো সয়াবিন। আর নিয়ে এসছে নুনের প্যাকেট একটা, আর চিনি আছে 500, আর তারপরে এইটাই আছে পোস্ত আছে 50। আর নিয়ে এসছি এই ছোটো ছোটো বিস্কুটগুলো, ছেলেটা শুধু কী খাবো কী খাবো করে, সেই জন্য বিস্কুটগুলো নিয়ে আসলাম। একটা পার্লেজি আছে, আর দুটো ডার্ক ফ্যান্টাসি, একটা হরলিক্স। এই বাজার করে নিয়ে আসলাম। এইগুলো বাড়ন্ত ছিল, বেসন, তেল, নুন সব বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্যই গেলাম, ভাবলাম নিয়ে চলে আসি। এই বাজার ছোটোখাটো একটা বাজার হয়ে গেল, নিয়ে আসলাম। মাসের শেষ চলছে এখন, সেই জন্য টুকটাক যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসলাম। এইগুলো এখন সব গুছিয়ে রেখে দিই, জায়গা জিনিস জায়গায় রেখে দেবো, এই আর কি। আর খুব গরম এখন, সে এখন বাবাকে আনতে যাবে, ডায়ালিসিস করতে দিয়ে এসছে, নিয়ে চলে আসবে। আর কি, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.